আসসালামু আলাইকুম। প্রথম দেখেন গিটার এবং জনা এবং আরেকটি জনা দেখুন আপনারা সবাই, এরপরে জিপসাম এবং যে কারিগর, হারমোনিয়ামের কারিগর দেখেন, হারমোনিয়ামের বক্স এবং কারিগর দেখেন যে হারমোনিয়ামের এবং যন্ত্রপাতির কাজ করে ওনাকে আপনারা সবাই দেখুন। উনি সুন্দর করে হারমোনিয়ামের এবং তবল এবং ঢোল নাল যা আছে সব কাজ করে। এবং ওই দেখেন বাঁশি ও বিক্রয় করে, বাঁশির ছবি আপনাদেরকে দেখালাম। এবং দেখেন এখানে হার এই যে জনা দেখেন, জনা আবার গিটার দেখেন কি সুন্দর গিটার এবং আরেকটা গিটার দেখেন। এবং এখানে মিউজিকের যন্ত্রপাতি সুলভ মূল্যে বিক্রয় করা হয় এবং হারমোনিয়াম নতুন এবং পুরাতন, নতুন বিক্রয় করা হয় এবং পুরাতন মেরামত করা হয়। আপনারা যোগাযোগ করতে পারেন মাদ্রাসা মার্কেট, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ সবাইকে, আপনার ধন্যবাদ সবাইকে জানিয়ে আমি শেষ করছি। দেখেন যারা প্রয়োজনীয় দরকার আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।